সাতাশ রোজার রাতে সন্তান ফোন দিয়া বলে বাবা আমি আগামীকাল রওনা দিলে রাত গিয়া দুইটা তিনটায় ঢাকায় নামবো আমি সাহারি তোমাদের সঙ্গেই খাবো মা বসে আছে মায়ের সন্তানের বাবাও বসে আছে সন্তান আসবে রাত্র দুইটা তিনটা হয়ে গেছে সাহারির সময় হয়ে গেছে সন্তানের খবরও নাই শেষ টাইমে মা বাবা ফজরের নামাজ পরে দরজার মধ্যে অপেক্ষা করতেছে সন্তানের খবর নাই আটটা নয়টা দশটা বেজে গেছে মায়ের মনটা আর ভালো লাগে না স্বামীকে ডেকে বলে স্বামীরে আমার সন্তান ক আমার মনটা ভালো লাগে না একটা ফোন লাগাও স্বামী ডাক দিয়া বলে চিন্তা করো না ঈদের সময় যানজট থাকতে পারে চলে আসবে কিছুক্ষণ পর বাবার মনটাও ভালো লাগে না বাইরে নেমে পায়চারি করতেছে হঠাৎ করে একটা ফোন চলে আসছে সন্তানের ফোন দেখে বাবার সে কি আনন্দ ফোন রিসিভ করে যখনই সালাম দিল অপর প্রান্ত থেকে সালামের উত্তরে সন্তানের কণ্ঠ পাওয়া যায় না বাবা ডেকে বললেন বাবা তুমি কে এটা তো আমার সন্তানের কণ্ঠ নয় তবে মোবাইলটা আমার সন্তানের ওপার থেকে ডাক দেওয়া বলে আপনি কি এই লোকে এই মোবাইলওয়ালার বাবা বলে হ্যাঁ আপনি এখনো বাড়িতে কি করেন আপনার যেই সন্তান ডাকা থেকে গাড়ি নিয়া আড়াই হাজারের দিকে রওনা দিয়েছিল ওই গাড়িটা আড়াই হাজার পৌঁছতে পারে নাই প্রতিমধ্যে সংঘর্ষে রাস্তার মধ্যেই অনেকগুলো মানুষ মারা গেছে অনেক যুবকও তার মধ্যে আছে রাস্তার পাশে সাদা কাপড় দিয়া ঢাকা দেখেন আপনার সন্তান এই লাশের মধ্যে আছে কিনা মোবাইলটা আমি রাস্তার পাশে পড়ে পাইলাম বাবা পাগলের মতো একটা দৌড় দিছে মা মনে করছে সন্তান বুঝি কাছাকাছি চলে আসে অন্যান্য সন্তানদের ডাক দেয়া বলে তোরা কে কোথায় এদিকে আয় তোদের ভাই বুঝি কাঁচা কাঁচা আসছে আমার কোলে যত সন্তান তোর বাবা যে আগায় আনতে গেছে তাড়াতাড়ি নতুন চাদর বিছা বালিশের কভারগুলো খুলে নতুন কভার লাগা পানি গরম باش আমার সন্তান এসে গোসল করবে আহারে সবাই ফুলের মালা ফুলের তোরানি অপেক্ষা করতেছে 4 বছর কোলে যত টুকরা বাড়িতে নাই বিদেশ থেকে আসবে বাবা গিয়া দেখেন অনেকগুলো লাশ সাদা কাপড় দিয়া ঢাকা একটা একটা মাথার উপর থেকে কাপড় উঠান আর কৌতূহল বাড়তেছে কাপড় উঠান আর কৌতূহল বাড়ে হঠাৎ তাকায় দেখে কলিজার টুকরা সন্তান লাশের মিছিলে সামিল হয়ে গেছে বাবা সন্তানকে ধরে কাঁদেন বলেন বাবা এত আদর আপ্পায় তোর জন্য এত প্রস্তুতি রে বাবা তোর মা তোর পচে বসে আছে রে বাবা কি জবাব দিব তুই যেদিন রওনা দিয়ে বিদেশ চলে গেলি তোর মা সারারাত ঘুমায় নাই দরজায় গিয়া তোর পথের দিকে তাকা রয়েছিস কত আমি মা আমি বাবা দেখলাম তোর মা গভীর রাতে বিছানায় নাই খুঁজতে খুঁজতে দেখলাম দরজায় গিয়া তোর মা কাঁদে কত রাত তোর মা তোর জন্য নামাজ পড়তে পত্রে রাত্রটা নির্গুম কাটায় দিছে রে বাবা কত রাত তোর মা তোর দোয়া করতে করতে নির্ঘুম রাত্র কাটায়া দিছে এই চার বছরে আটটা ঈদ ঈদের সময় আমরা নতুন কাপড় কিনছি নতুন কাপড় পরছি তোর মায়ের জন্য আমি নতুন শাড়ি এনে খাটের উপরে রাখলাম ঈদের নামাজ পড়ে এসে দেখি কাপড়টা খাটের উপরেই আছে তোর মা প্রথম ঘরেও নাই মাছের ঘরেও নাই পেছনের ঘরেও নাই খুঁজতে খুঁজতে গিয়া দেখি তোর মা কিচেন রুমে আছে ওই নাস্তা নাড়াইতেছে দুধ নাড়তেছে দুধ উচলাইয়া পুড়া যাইতেছে খবর নাই আমি তাকায় দেখলাম তোর মায়ের দুই চক্ষু দিয়া টপ টপ করে পানি পড়তেছে ডাক দিয়া বললাম ওরে বিবি ঈদের দিনে তুমি কেন কাঁদ তোমার জন্যে শাড়ি আনলাম সেটাও কেন পর তোর মা জবাব দিয়া বলছি স্বামী গ তো আপনারা যখন নামাজের জন্য রওনা দেয়া গেলেন আমার অমুক সন্তান অমুক সন্তান আপনার সঙ্গে যায় নামাজ দিয়ে নতুন পোশাক পরে নামাজে রওনা দিয়েছে কত সুন্দর লাগছে দেখতে হঠাৎ করে তাকায় দেখলাম আমার কলিজের একটা মানিক আপনাদের সাথে নাই আমার মনটার ভালো লাগে না আমি ফোন দিলাম আমার মানিকের কাছে ফোন রিসিভ করে বলে মা নাস্তা বানাইছি খাইছি এখনো ছুটিতে আছি আনন্দ করতেছি ঘোরাফেরা করতেছি কিন্তু আমি মায়ের মা আমি বললাম বাবা তুই আমাকে পেটে ধরিস নাই আমি তোকে পেটে ধরছি আমাকে খুশি রাখার জন্য কত কথাই না বললি ঈদের টাকা পাঠাইলি তোর টাকা দিয়া তোর বাবা জামা কিনছে তোর ভাইরা জামা কাপড় কিনছে তোর টাকা দিয়ে পরিশ্রমের টাকা দিয়ে আমার শাড়ি কিনছে গহনা কিনছে কিন্তু তোর পাশে আমি হাতুরের বাড়ির সব তো কেন পা আমার সন্তান বলতে চায় না পরে বলে মাগ কাজ করতে আসছি টাকা নিয়ে কাজ করি ঈদের দিনও আমাদের ছুটি দেয় না ওরে স্বামী বলে ঈদের দিনেও যে সন্তান কাজ করে এই শ্রমের টাকার সারি আমি মা কেমনে রে ওরে বাবা আজকে তুই আসবি খবর শুনে তোর মা এক সপ্তাহ আগের থেকে ঘুমায় না তোর জন্যে কত রঙের পিঠা বানাইছি তোর জন্য কত আয়োজন আমি তোর মাকে কি বলবো বাবা বাবা সন্তানের লাশ অ্যাম্বুলেন্সে উঠে বাড়ির দিকে রওনা দিছে আহারে বাড়ির কাছাকাছি আসছে এদিকে মা দরজায় গিয়ে অপেক্ষা করতেছে সে গাড়ের গাছের আড়াল দিয়া পথের দিকে তাকায় আসেন দেখেন একটা গাড়ি আসতেছে মায়ের সে কি আনন্দ বাড়ির মধ্যে দৌড় দিছে তোরা কই তাড়াতাড়ি আয় ফুলের মালাগুলা নিয়ে আয় গাড়ি আইসা পড়ছে বাড়ির দরজা দিয়ে যখন অ্যাম্বুলেন্সের হরেন দিয়া ঢুকতেছে হুইসেল দিয়া ঢুকতেছে মা একটা চিৎকার দিছে ওরে এই মরণ গাড়ি আবার বাড়ি কেন কার কপাল পুরুষে এম অ্যাম্বুলেন্সের দরজা খুলে তাকায় দেখি কলিজের টুকরা সমতা এমন ঘুমান ঘুমাইছে আর জীবনেও উঠবে না মা কাদেন আর বলেন ওরে বাবা এটা তোর বিছানা নয় নতুন চাদর বিছাইছি বোন কান্দে আর বলে ভাই আরে তোর জন্যে ফুলের মালা পরাইছি ফুলের মালা বানাইছি একটু মালা পরাবো মা ডেকে বলেন রে সন্তান চারটা বছর আমি তোর মা ডাক শোনার জন্যে অপেক্ষা করছি তোর জন্যে গরম পানি করছিলাম গোসল করবি সেই গরম পানি যে তোর জীবনের শেষ গোসল হবে বুঝি না ওরে পর্দা আলীর মাগো আর কোন বাসায় বুঝাইলে বুঝবারে মা দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী এই দুনিয়ায় নাফরমানি করা যাবে না এই দুনিয়ায় নাফরমানি করা যাবে না অহংকার দেখাবার কিচ্ছু নাই এই দুনিয়া ছেড়ে যাওয়া লাগবে আল্লাহ এত দয়া করছেন মায়া করছেন ওই আল্লাহ সঙ্গে নাফরমানি করো না রে ভাই ওই আল্লাহ আর নেমত শুক্রিয়া করো না